কি যে করি, আর তো কোনো টাকা পয়সা নাই। চরপাড়া মেডিকেলে আমার মারা খুব অসুস্থ, হয়তো টাকা পয়সা কার কাছে পাই? বন্ধু বান্ধব অনেকজনের কাছে টাকা পয়সা চাইলাম, কেউ টাকা পয়সা দিল না। দেখি সামনে যাক গিয়ে কোনো বন্ধু বান্ধবের কাছে কোনো সাহায্য পাই, তাহলে আমার মার চিকিৎসার জন্য অনেক কাজে লাগবে। জন্য টাকা যদি কেউ যদি কিছু ব্যবস্থা করা হয়নি।
লটারি লটারি লটারি, এখানে শুরু হচ্ছে এক দৌড় প্রতিযোগিতার লটারি। দৌড় প্রতিযোগিতায় যে প্রথম স্থান অধিকার করতে পারবে তার জন্য একটা পুরস্কার, এই অটো রিক্সা। তারপরেও রয়েছে আরো অনেক আকর্ষণীয় পুরস্কার। অতএব যারা যারা এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা অতি শীঘ্রই আমাদের মাঠে চলে আসুন।
দৌড় প্রতিযোগিতা আয়োজন অটো দিয়ে দেবো। আমার মারা খুব অসুস্থ, যদি দৌড় প্রতিযোগিতা আমি জিততে পারি তাহলে অটো বেচে আমি আমার মায়ের চিকিৎসাটা করলাম। দেখি দরের ভিতরে যদি আমার অংশগ্রহণ করে যাই দেখি। ভাই, আপনাদের দৌড় প্রতিযোগিতা আমার কি আপনি অংশগ্রহণ করতে পারবেন?
হ্যালো, অবশ্যই ভাই, আমাদের দৌড় প্রতিযোগিতা উন্মুক্ত, যে কেউ অংশগ্রহণ করতে পারবে। আপনি কি অংশগ্রহণ করতে চান?
হ্যাঁ ভাই, আমি অংশগ্রহণ করতে চাই।
ঠিক আছে, আপনি প্রস্তুত দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য?
হ্যাঁ, আমি প্রস্তুত আছি।
ঠিক আছে, তাহলে মুভ করেন।
আচ্ছা ঠিক আছে।
তুই যে আইসর, তুই আমার সাথে পাবি আর থাকতেই বাপ।
কি কস তুই বেটা, এত অহংকার করে বালা না বেটা। কস কি বেটা তুই, তোর খেলার মধ্যে তুই নাম্বার ওয়ান না? এত নিজের নিজের এত অহংকার ভাবিস না। আমার প্রতিযোগিতা তুই মনে করতেছেন না। আচ্ছা খেলার মধ্যে খেল দেখি কার কত নি দম আছে, তোর খেলার মধ্যে বুঝুন যাবো।
আরে বেটা থাম থাম, আগে দৌড় খেলার মধ্যে জিততে ল।
তোদের মতো অনেক প্লেয়ার দেখছি বেটা, হেরম চাপ আমার আবার লাস্টের লেদাই দে। আয় আজকে দেখি, আজকে তোর খেলার মধ্যে দিকাটা জিততে। এত ফালাফালি করিস না বেটা,
আরে বেটা থাম থাম, আগে জিততে ল বেটা।
আগে তুই জিততে ল বেটা, পরে চাপাচাপি কর, কথা বেশি কম কর।
এখন শুরু হতে যাচ্ছে আজকে দৌড় খেলা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে আমাদের দুইজন। আপনারা রেডি আছেন তো? ঠিক আছে, তাহলে স্টার্ট।
ওটা কই জানি হয়ে রয়েছে। এই সুযোগে আমি একটু ঘুমাই।
এটা কি মরে টরে গেল গাড়ি? কপাল ভালা, আমি অনেক পাশে মরে গেছিলাম গা। এটা মনে ঘুমাই পড়ছে নৌকা ধরে বড় নিয়ে ঘুমাই পড়ছে, যাক বাঁচা গেছে। এই সুযোগ আমি আগে যাইয়া আমি আগে ফার্স্ট হইয়া আমি অটো গাড়িটা আমি পাই যাবো গা। তুই এনে ঘুমা বাব, আর উঠিস না আজকে, আমি যাইয়া। এ ফার্স্ট হয়ে গেছে। বেশি অহংকার করছিলি, বেশি অহংকার করা ভালো না। তোরা কইছিলাম না অহংকার পতনের মূল, একটা রাস্তা আমি জিততে গেছি গা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি দিচ্ছেন, আপনার অনেক অনেক অভিনন্দন।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক অভিনন্দন রইল আজকের এই পুরস্কারের জন্য। আজকের পুরস্কার শুধু আপনার জন্য। অসংখ্য ধন্যবাদ, thank you so much আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এই হচ্ছে আপনার অটো গাড়ি, গাড়ির চাবিটা গাড়িতে রাখা আছে, আপনি প্লিজ দয়া করে আপনার পুরস্কার নিতে পারেন। চলো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমার জন্য আপনি দোয়া করেন ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ওকে ভাই। গাড়িটা জিততে ভালো হইলো, গাড়িটা বেচছে মার চিকিৎসাটা আমি হসপিটালে ডক্টরের কাছে টাকা দিতে পারবো অপারেশন করার জন্য। গাড়িটা জিততেছে আমার অনেক উপকার হইল।
শোয়েব ভাই, আমি দৌড় খেলার মধ্যে ইচ্ছা করে আসছি জানেন, ভাইয়ের মাটা অনেক অসুস্থ, টাকা পয়সা কোনো আনতে পাই না, বন্ধু বান্ধব কাছে অনেক কিছু চাইছে, টাকা পয়সা কোনো আনতে পাই না। এই কারণে এই সুযোগকে ভাই দৌড় খেলার মধ্যে অর্ধেক রাস্তার মধ্যে আমি ঘুমাই পড়ছিলাম।
দেখো ভাই, মা হারানোর কি যন্ত্রণা ব্যাপারটা আমি খুব জানি, বুঝছো, কারণ আমি ভুক্তভোগী। যখন আমি শুনছি ছেলেটা এভাবে কান্না করতেছে, যখন আমার মাথায় ঢুকছে কথাটা, হ্যাঁ, ওর কষ্ট দেখে আমি আমার মায়ের কথা মনে পড়ে গেছে ওই মুহূর্তে। সেই কষ্টে সেই দুঃখে আমি চাই না যে কেউ মা হারা থাকুক। এই জন্যই মনে করো আমি দৌড় খেলা প্রতিযোগিতার আয়োজন করেছি। আজ আমি অত্যন্ত খুশি যে ছেলেটা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আজকে প্রথম স্থান অধিকার করেছে। আমিও চাইছিলাম যে এটাই হোক। যাই হোক, ওর মা সুখে চিকিৎসা হোক, ওর মা আর ছেলে দুজনে খুব সুখে থাকুক, আমি ওটা চাচ্ছিলাম। যাই হোক, ভালো হয়েছে। ঠিক আছে, চলো তোমাকে চা খাওয়াই, তুমিও তো অনেক কষ্ট করছো, চলো।
ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।